হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
সেলিম মোস্তাক।
খন্দকার
কোনো সন্দেহ আছে নাকি? বুঝলাম না। কি কথা বলতে কি? হ্যালো,
আপনি ভুল নাম্বার ডায়াল করছেন।
আরে ভুল নাম্বার না, এটাই সঠিক নাম্বার। ওই হ্যালো,
কারে ফোন দিচ্ছেন আপনি? নাম বলেন।
আরে আমি সেলিম মোস্তাক, এতটুকুই জানি।
কাকে ফোন দিচ্ছেন? সেলিম?
হ্যাঁ আমি সেলিম, সেলিম। আমি কল দিয়েছি আসলামের কাছে, আমার বিজনেস পার্টনার।
বিজনেস পার্টনার তো কেন ফোন দিচ্ছেন? কার কাছে ফোন দিচ্ছেন? নাম বলবেন তো।
ওই তোমার কণ্ঠটা সুন্দর আছে, কোন ক্লাসে পড়ো?
আর ওর দিয়ে ঘুরা।
হ্যালো, হ্যাঁ আসসালামু
হ্যালো, বলেন।
সামনে
আলাইকুম,
বিড়াল না আসত না কানে দানে।
আমি সেলিম মোস্তাক। হ্যাঁ সেলিম। আরে মোস্তাক, মোস্তাক। পড়ালেখা করেন না নাকি? বুঝলাম না। হ্যালো,
হ্যাঁ স্যার বলেন।
কি হলো, আপনি আমার নাম ঠিক মতো বলতে পারতেছেন না, পড়ালেখা করেন নাই নাকি?
জি পড়ালেখা তো করি স্যার, আপনার বলেন, আপনার নাম তো সেলিম।
সেলিম মোস্তাক, মোস্তাক, সেলিম মোস্তাক। হ্যাঁ হ্যাঁ, সৌদি রিটার্নস।
আপনি কি কাজ করেন একটু বলেন আমাকে।
আমি, আমার তো এখন শপিং এর বিজনেস আছে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতাছি। হ্যালো,
ঠিক আছে, বলেন আপনি কে? কাকে ফোন দিচ্ছেন?
আমি সেলিম মুস্তাক।
আমি তো সেলিম মোস্তাক, ঢাকা থেকে, যাত্রাবাড়ি।
আমার কথাটা একটু শোনেন, শুনে তারপর উত্তর দেন, ঠিক আছে?
আচ্ছা বলেন বলেন।
আমি বলছি যে কার কাছে আপনি ফোন দিচ্ছেন?
আসলাম, আসলাম, আমার বিজনেস পার্টনার।
আপনার বিজনেস পার্টনার কে? আসলাম, আমি আসলাম না, আমার নাম হচ্ছে কামরুল।
কামরুল?
বুঝতে পারছেন? রং নাম্বার, আননোন নাম্বার ভাইয়া।
আনন্দ না, ঠিক নাম্বার,
হ্যাঁ
ঠিক নাম্বার।
আমি সেলিম মুস্তাক।
জি জি জি,
মায়া আছে।
ওই
রাখতে পারেন, ওটা আননোন নাম্বার।
মায়া গিয়ে সেলিম মুস্তাক।
ওই সেলিম মোস্তাককে বোকা বানাচ্ছে। ওই ওই তোমার ঠিক আছে, এই নাম্বারটা আমার দাও।
তুমি যাবি না? আরে
কার কাছে ফোন দিচ্ছেন এটা বলবেন তো?
আসলাম, আসলাম, আসলাম ব্যাপারী, আসলাম ব্যাপারী।
হ্যালো, আসলে তো এবার এখানে কেউ থাকে না। ওকে,
আরে ওকে, আপনি কোন ক্লাসে পড়েন? ওকে, আপনার নাম কি? ওকে,
করি আমি।
হ্যালো।
আচ্ছা, তো কইতেছে এখানে কোনো সেলিম থাকে না, আসলাম কেউ থাকে না।
আরে সেলিম তো আমি এখানে, এখানে আমি ওখানে কিভাবে যাব? আপনারা তো দাওয়াত দিলেন না। আরে কাটটা দিল যে। আরে আবার দিচ্ছি কল, সমস্যা নেই।
Loud speaker, loud speaker.
আর উসকে গান দেখো কিতনি বারি।
কথা ব্যথা গেলে আসলাম সেলিম, এই যে ওকে নাম
বেটা মাই ইয়াং বেটা।
ভাই আমার লাগবো, আমি কথা বলবো।
নাম কি সেলিম ইসলাম উসলাম নেই।
সেলিম মোস্তাক। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
কি অবস্থা? আমি সেলিম মোস্তাক।
আপনার ছেলে মুস্তাক?
মোস্তাক মোস্তাক না।
ওই তো মুস্তাক, বলতে পারছি আপনার যে বাবু, আমি বলতে পারছি।
ও ওই যে কানের মেশিনটা একটু ডিস্টার্ব দেয় মাঝে মধ্যে, একটু কম শুনি আর কি। ওই টাকা পয়সা গুনতে গুনতে আর কি ওই সব মেশিনের আওয়াজে কানটা সমস্যা হয়ে গেছে।
ও
আরে মানে জীবনে এত টাকা কামাইছি আর কি, গনতে গনতে ছেপ শেষ হয়ে যায়, মাগার টাকা শেষ হয় না।
হুম
ওই আসলাম আমার বিজনেস পার্টনার ছিল, তো ওই মানে কল টল দিচ্ছি ধরে না।
হুম শোনেন আমার কথা শোনেন, আপনি আছে না বাবু, বুঝতে পারছেন?
হ্যাঁ
আপনাকে আমি চিনি, আমার বন্ধু আপনি।
বাহ বাবু,
হইছে এ দুটো।
বাবু, আপনার নাম বাবু না ভাইয়া?
আরে সেলিম মোস্তাক, কিসের বাবু?
আপনার নাম বাবু, আমি ভালো করে জানি। কি কারণে ফোন দিচ্ছেন আমাকে বলেন সেটা, যে আমি এই কারণে ফোন দিচ্ছি।
আমি সেলিম মোস্তাক।
আপনি বলতেছেন যে আসলাম, কি যেন বললেন আবার বলেন।
বয়স 34 আমার, বয়স 34। হ্যালো খালা, হ্যালো হ্যালো,
বলেন।
আপনার মেয়ের কাছে দেন,
বয়স 34 আমার, কি আমি কিভাবে বাবু হই? কি বলেন এগুলো?
আপনার মেয়ের কাছে দেন।
আমি আপনার সাথে কথা বলবো না, আপনি অন্য কারোর সাথে দেন।
হ্যালো
না না,
হ্যালো, আপনি না বিজনেস পার্টনারের কাছে ফোন দিচ্ছেন, নামটা কি বলেন একটু।
আসলাম আসলাম,
আসলাম, আমি আসলাম না ভাইয়া, আমার কথা শুনেন, আমি আসলাম না।
আপনার কণ্ঠ তো আসলামের মতোই আসছে।
আসলাম বলে যে কেউ থাকে না, আমার ফোন এটা যে আমার নাম হচ্ছে কামরুল ইসলাম, বুঝতে পারছেন?
এটাই কো, এটাই কো।
হ্যালো, ওই
কোনটা দেখছো?
হ্যালো ভাইয়া, আপনি কি বাংলা কথা বুঝেন না ভাইয়া? নাকি ইংলিশ ভাবে বলতে হবে?
আপনার কণ্ঠই তো আসলামের মতো আসছে। কি আপনি কি ইয়ে গলায় কি কি ইয়ে করছে, গামছা দিয়ে কি কথা বলছেন নাকি লেডি বয়েজে?
কোনটা বলেন? হ্যাঁ,
হ্যালো,
আমি ছেলে ভাইয়া, ছেলে, বুঝতে পারছেন?
তুমি ছেলে? হ্যাঁ, তার মানে তুমি শিওর আসলাম, তুমি আসলাম মাগার আমার আসলাম আসলাম, তুমি কামটাকে তুমি মাগার কামটা ঠিক করো নাই।
হ্যাঁ হ্যাঁ, কি আসলাম, এই যে আপনার সামনে কিন্তু আসতেছে লোক কিন্তু আসছে, মজা করেন না ভাইয়া, বুঝছেন? রাস্তা টাইট হয়ে যাবে ভাইয়া,
হ্যালো,
ঠিক আছে? ফোন দিবেন না।
কেন?
কেটে দিছে মনে হয়। আবার দে, আর লাগা।
আর আর হালকা লাই দি
হালে
কাটি মার মানে আমি আর সাব্বির আচরণ আলে কি কইছে এবারে এবারে আমি
মানবতার ফেরিয়ে লোকে।
পেট ব্যথা হয়ে যায় বেটা আস্তে আস্তে।
মানে একটু কথা ভাবে এই ভয়টা দিবি।
মুস্তাক মুস্তাক,
আসলাম
হ্যাঁ, তুই ফোন দিয়ে সালাম দিয়ে কে কবি আয়
এবার কাটতে দিছে দিদি।
আয়।
আমি আপনার সাথে কথা বলবো না।
আচ্ছা কাট, অফ কর, অফ কর, অফ কর।
10 দিনই।
এবার আমি নর্মাল ভাই কথা বলবো। এতক্ষণ যা ছিল প্র্যাঙ্ক করা হয়েছিল আপনাদের সাথে।
এই দশ।
হ্যালো, আরে কল কাটছেন? হ্যালো হ্যালো, ওই হ্যালো,
কি হয়?
ভাইয়া আসতেছে বলছে।
মাইয়া বেটা ইয়াং বেটা।
মাইয়া সর্বোচ্চ গেলে ইন্টারটেইন এরকম কিছু।
হয় এমনই।
আরে মনে হচ্ছে ফেল করে দাঁড়ে।
আপনি যে নম্বরে কল।
এই থাক, বাজার ভিডিও কর, ভিডিও কর।
না না।
আরে না।